পৌষ মাসের ক্যালেন্ডার চোদ্দোশো বত্রিশ সাল, ইংরাজির হচ্ছে ডিসেম্বর থেকে জানুয়ারি, মানে দু হাজার পঁচিশ ছাব্বিশ। পৌষ মাসের এক তারিখ বুধবার পড়েছে আর ইংরাজির সতেরোই ডিসেম্বর। তারপর শুক্রবার পড়েছে পৌষ মাসের তিন তারিখ অমাবস্যা, ইংরাজির উনিশে ডিসেম্বর। তারপর নয় তারিখ বড়দিন, পঁচিশে ডিসেম্বর। পৌষ মাসের ষোলো তারিখ ইংরাজি নববর্ষ, ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ, বৃহস্পতিবার। আর শনিবার পূর্ণিমা পড়েছে পৌষ মাসের আঠেরো তারিখ, তেসরা জানুয়ারি। সাতাশ তারিখ পৌষ মাসের সাতাশ তারিখ স্বামী বিবেকানন্দের জন্মদিন, বারোই জানুয়ারি, সোমবার পড়েছে। তারপর হচ্ছে পৌষ মাসের উনতিরিশ তারিখ একাদশী পড়েছে বুধবার, চোদ্দোই জানুয়ারি।